গান গাতি গাতি আর কিছু রাহা যাবে না, গাতি হবে গাতি। কয় আপনারে তো খাইলেন আবার কইলেন গানও গাইবেন, খাইছেন বেশি গানও গাইবেন বেশি, দেখেই তো মনে হয় বেশি খাইতে পারেন। আরে হ, পোলাপান যখন টেটন হয়ে যায়, এটি যখন বাড়তি হয়ে যায়, এটির বিয়া করন লাগে। আর যেই সময় এটি বিয়া করে, বিয়ার পরে আর মায়েরও দেখতারে না, আর মার খাওন দেখবো করতে। বিয়ার পরে একেবারে সবচেয়ে প্রিয় আর মাখামাখি পিরিতি হলো পাঁচ প্রকার। সূক্ষ্ম সূক্ষ্ম সূক্ষ্ম, একেবারে বান্দা সূক্ষ্মভাবে প্রেম করতে হয় আল্লাহর সাথে। পিরিতি তারাই তারাই জানে গো, যার যার গোপন পিরিতি। পিরিতি তারাই তারাই জানে গো, যার শোনে যার গোপন পিরিতি। ওরে আমার আল্লাহর সাথে নবীর পিরিতি, আল্লাহর সাথে নবীর পিরিতি, ওই আমার আল্লাহর সাথে নবীর পিরিতি, নবীর সাথে উম্মতের পিরিতি, গুরুর সাথে ভক্তের পিরিতি, বাবার সাথে মায়ের পিরিতি, বন্ধুর সাথে বন্ধুর পিরিতি, স্বামীর সাথে স্ত্রীর পিরিতি, জগত সুখ খ্যাতিল যার শোনে যার গোপন প্রীতি। প্রীতি ও পীড়িত, সূক্ষ্ম পীড়িত, শান্ত পীড়িত, দাস্য পীড়িত, বাৎসল্য পীড়িত, মধুর পীড়িত। প্রীতি তারাই তারাই জানে গো, যার শোনে যার গোপেরা। সুরে সুরে গাইলাম একটু, পালা তো নাই। একটা গান গাইতে দুই তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিটে, আট মিনিটেও দুইটা গান গেয়ে বসা যায়। আমার আল্লাহ পাক প্রেম, এই প্রেমকে পাঁচটি ভাগে ভাগ করে দিয়েছেন। ওই যে পাক পাঞ্জাতন, পাক পবিত্র, পাঞ্জা পাঁচ তনর্থ দেহ, পাক পাঞ্জাতন পাঁচটি পবিত্র দেহ। প্রেমকেও তিনি পাঁচ ভাগে ভাগ করলেন। সূক্ষ্ম প্রেম, এই সূক্ষ্ম প্রেম করতে হয় একেবারে চুলছেঁড়া বিশ্লেষণ যেভাবে করে, একেবারে নিখুঁতভাবে বান্দা হয়ে আল্লাহর সাথে। শান্ত প্রেম, শান্ত প্রেমটা করবে জহির পাগল আমার সাথে। শান্ত স্বভাব নিয়ে সন্তান যার যার বাবা মায়ের সাথে প্রেম করবে। সূক্ষ্ম শান্ত দাস্য, দাস্য কোথায়? এই দাসত্ব স্বীকার করতে হবে নায়েব আলী বাবার সাথে, ওমর চান্দের সাথে, মধুর মায়ের সাথে, মা পাগলনির সাথে, আমার মজিব বাবা মাছ ভান্ডারির সাথে, আমার মাতাল কবি রাজ্জাক দেওয়ানের সাথে।
সাথে
আর বাৎসল্য প্রেমটা স্ত্রী খেসি প্রতিবেশী ভাই ব্রাদার আত্মীয় সুজন বন্ধু বান্ধব, এদের সাথে হলো বাৎসল্য প্রেম। আরো একটা পীড়িত আছে মধুর পীড়িতি, স্বামী আর স্ত্রীর যখন ঘটে গোমো তুই একসাথে ঘটে।
ঘটে গোমতী রে, ঘটে গোমতী।
এই প্রেমটাই পূর্ণ করার জন্য, এই প্রেমের রস ওই ফুল থেকে ওই রস আসাধন করার জন্যই একজন নারী একজন পুরুষের এই মধুর প্রেমে আবদ্ধ হইতে হয়। যা দিয়া এই তামাম জাহানটা আমার আল্লাহ পাক যেটার একটা পথ, একটা উসিলা, একটা রাস্তা দিয়ে দিয়েছেন মানব বাগান সৃষ্টির জন্য। আওয়ালুমা খালাকাল্লাহু মিন নুরি, আমার আল্লাহ পাক প্রথম যা সৃষ্টি করলেন তা হচ্ছে আমার দয়াল নবীর নূর। তারপর তো ভাগে ভাগে চলে আসছেন আউয়ালুমা খালাকাল মিন এশ, সৃষ্টি করলেন আমার দয়াল নবীর প্রেম। আর এই প্রেমে আসলো কে? এই প্রেমেই চলে আসলো নায়েব আলী বাবা। কবিতার গানের মধ্যে বলে না, মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, ওরে মানুষ বানাইলো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বাইন ধরে মুর্শিদের শোনে, ওরে প্রেমের ডুরি বাইন্ধ নায়েব বাবার শোনে, ওরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, এই মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বাইন ধরে মুর্শিদের শোনে, প্রেমের ডুরি
ধরে মুর্শিদের শোনে।
ওই প্রেম যায়া মধুর প্রীতি কইরা তারপরে দুনিয়ায় আসার একটা রাস্তা হয়ে যায়। এন আমার জহির পাগল হয়ে গেছে বড়, তারে বিয়া করাই দিছি। এখন আর মায়েরে মারে ভাল লাগবো না, মায়েরে দেখতে পারবেন না, মায় না খাইলেও কইবেন মায় বেশি বেশি খায়। কারণ এটা যে আপনার কথা না, মাতা আপনার কিন্তু কথা অন্য কেউ। মাতাটা আপনারই কিন্তু কথা আপনার না। আপনার এই মাথার মধ্যে যখন সুন্দর কইরা সারা রাত্র বাবায় গানেতে যাওয়ার পরে পুন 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 কইরা জন কইব তোমার মায় বাবলি সরকার যা করলো কালকা রাত্রে জানো না, যেই খাওয়া খাইলো আমি তো খাওনি পেলাম না, খাইয়া তুসনাস করে ফেলাইছি, কষ্ট লাগবো না। স্ত্রী ভালাকাম নষ্ট করার মিস্ত্রি। অনেক মায়েরা গান শুনছি, স্ত্রী হয়ে থাকা যাবে না। কথাটা যদিও একটু মজার ছলে বললাম, কিন্তু শিক্ষণীয়। আপনি মনে রাখেন, আজকে আপনি বধূ, কিন্তু দুদিন পরেই আপনি শাশুড়ি। আজকে আপনি কারো কাছে পুত্রবধূ, আবার আপনার মায়ের ঘরেও কিন্তু একজন পুত্রবধূ থাকতে পারে। যা দিবা তাই পাইবা। দুনিয়াটা হচ্ছে গিভ অ্যান্ড টেক, দেয়া এবং নেয়ার মাঝে থাকে। যাহা দিলে তাহাই মিলে, যা দিবেন তাই পাইবেন। আপনি দিবেন হলো সোয়া সের আর চাইবেন হলো এক সের, পাঁচ সের, দশ সের, সেটাতে কোনো আপনার এই চাওয়ার মধ্যে কোনো সন্তুষ্টি থাকবে না। আপনি যদি আপনার ঘরের শাশুড়িকে মায়ের মতো যদি ভক্তি না করেন, ভালো যদি না বাসেন, তাহলে আপনি যা করলেন করলেন, আপনার শাশুড়ি তো ঘরে বৈশা থাকতে পারলো, সহ্য করলো, আপনার পোলার বয়স আর আপনার ঘরেও রাখতে দিবে না।
আকাশ দা অনেকটা গান লিখছে না, ওরে কুলপুত্র বধূ তোমরা অযথা শুধু শুধু শাশুড়িকে কষ্ট দিও না মাগো, জান্নাতের চাবি আমার মা, বেহেশতের চাবি আমার মা মাগো, জান্নাতের চাবি আমার মা। ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুপু মায়ের মতো না মা গো, খালা ফুপু মায়ের মতো না মা গো, জান্নাতের চাবি আমার মা, বেহেশতের চাবি আমার মা মা গো, জান্নাতের চাবি আমার মা। সন্তানের বেহেশত যার যার মায়ের পায়ের নিচে, মা জননী যাহার প্রতি সন্তুষ্ট রইয়াছে। সন্তানের বেহেশত যার যার মায়ের পায়ের নিচে, মা জননী যাহার প্রতি সন্তুষ্ট রইয়াছে। মায়ে যদি দোয়া করে আল্লাহর দরবারে, জান্নাতবাসী কইর আল্লাহ আমার সন্তানেরে। ও কি মায়ে যদি দোয়া করে আমার সন্তানের রে, জান্নাতবাসী কইর আল্লাহ আমার সন্তানের। ও কি সবার আগে মায়ের দোয়া কবুল করে সাই কিবরিয়া, সবার আগে মায়ের দোয়া কবুল করে সাই কিবরিয়া, মায়ের দোয়া বিফলে যায় না মা গো, জান্নাতের চাবি আমার মা,
বেহেশতের চাবি আমার মা গো, জান্নাতের চাবি আমার মা।
আয় বরকত ঘরের লক্ষ্মী রহমত মোর মায়, মায়ে থাকলে ঘরের বালা মুসিবত পালায়, আসমানি জমিনি গজব আসে না সেই ঘরে, যেই ঘরে মা বাবা থাকে অতি সমাদরে। তোমরা কুলপুত্র বধূ অযথা শুধু শুধু, কুলপুত্র বধূ অযথা শুধু শুধু শাশুড়িকে কষ্ট দিও না আমার মা গো, জান্নাতের চাবি দুঃখী মা, বেহেশতের চাবি যার যার মা।
মা গো, জান্নাতের চাবি আমার মা, মা গো, বেহেশতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা।
গানটা গায়ে ফেললাম, মায়ের অবসা ভাবে ভাবে হয়ে গেল। আমি যদিও জানি আমার জহির পাগল খুব মা ভক্ত, ও খুব মায়ের পাগল, মায়ের জন্য বুক ভরাই হৃদয় ভরা ভালোবাসা। এই কথাটা এখানেই রাখলাম। যেখানে কথা হয়ে গেছে, যেখানে প্রেমের লেনা দেনা হয়ে গেছে, সেখানে আর কথা না বাড়ানোটাই ভালো। ধন্যবাদ জানাই। এবার একটা গান।